তাকে এ বাড়িতে আসল নাম মতিন। মতিন ভাই।
মতিন ভাই? তুমি মতিন ভাই এটা করছো?
আরে আসো তো। এই আসমা, কারে ফোন দাও? শোনো, আজকে থেকে ওই তোমরা কারে জানে খুঁজতেছিলা কি যে সুপার হিরো বিডি, তারে আর ফোন টোন দিতে হইব না, খুঁজতে হইব না।
কেন ভাবি, তুমি খুঁজে পাইছো নাকি? ও তুমি তো জানোই না মাত্র কি করছি। মাত্র মেসেঞ্জার দিয়ে আমরা সুপার হিরো বিডিকে ফোন দিছি, ফোনে রিং হইছে কিন্তু লাইনটা কেটে গেছে।
আহারে, রিং তো ওই বই, তোমরা কি রিং শুনতে পাইছো?
হ্যাঁ আমরা রিং শুনতে পাইছি না।
বাহ, শুনতে তো পাইবাই, কারণ মানুষটা তো আশেপাশে ঘুরতেছে, মানুষটা তো আমাদের চেনা জানা।
ভাবি কে বলো না?
কে আবার তোমাকে মতিন ভাই?
আমার মতিন ভাই
মনটা চাইতেছে
না। মতিন
তোর না।
মতিন ভাই কিভাবে হবে? মতিন ভাই তো কোনোদিন ফেসবুকে চালায় না ভাই। আমি তো জানি না তুমি কোনোদিন ফেসবুকও চালাও, তোমার ফেসবুক আইডি আছে?
আর চুপ করতো,
আমি বুঝাই বলতেছি বিষয়টা।
মানে কি ঘটনা সত্য? C C C C Matin ভাই, তোমার থেকে এটা আমি আশা করি নাই।
কি রে, এই জায়গায় খেলা দিলে তোরা কি একদম মিটিং সিটিং করতেছিস কি?
লাল ভাই, তুমি তো কোনো ঘটনাই জানো না কি হয়েছে।
কি?
সুপার হিরো বিডিকে খুঁজে পাওয়া গেছে, যার খোঁজে লাইল এখানে আসছিল।
আরে সুপার, এই খবরটা এতক্ষণ চেপে রাখছো কেন? আমারে তাড়াতাড়ি ক, ওনার সুপার হিরোটাকে আমি ওনারে ধরে সেই জায়গা পৌঁছাই দিয়ে আসি, এটাই তো আমার দায়িত্ব। ক ক ক ক।
তাকে এ বাড়িতে আসল নাম মতিন। মতিন ভাই।
মতিন ভাই? তুমি মতিন ভাই এটা করছো? সি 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 সি, তোমার কোনো বিবেচনা নাই? কেমনে পারলা? একটু একটু মাথার মধ্যে তোমার বিবেকের বিবেকের মধ্যে তোমার কোনো কিছু করলো না? হ্যাঁ, তোমার তোমার ঘরে বউ আছে, তোমার একটা এই যে ভাই আছে, পাশে ভাই আছে, তোমার তোমার শালি আছে, তুমি কেমনে? হ্যাঁ, কই আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমি তো এটা করলাম।
এক্সকিউজ মি, আপনারা কি আমাকে নিয়ে কথা বলছেন?
এইটা লাল ভাইয়ের খুব ভিতরের কষ্ট, এইটা আমাদের পারিবারিক আলাপ, তুমি বুঝবা না।
আমারে কইতে দে। হ্যাঁ, ফেসবুকে লালা লোক আমার পরিচয় হয়েছে এটা ঠিক, কিন্তু আমি কখনো ওরে কোনো বাজে কথা কই নাই। একবার জিজ্ঞাসা দেখ।
নো, সুপার হিরো আমাকে কখনো বাজে কথা বলেনি, ভালো কথা বলেছে দেখে আমি চলে এসেছি।
আমি ওরে কইছি যে আমার ছোট ভাইয়ের বিয়ে হইব, বাংলাদেশের বিয়ে তো কখনো দেখে নাই। আমি কইছি যে পারলে চলে আসো, আইসা পড়ছে।
আচ্ছা বুঝলাম, হুম সব বুঝলাম, সে তোমার এই বিয়ের দাওয়াত নিয়ে চলে আসছে, মেহমান চলে আসছে, কোনো অসুবিধা নাই। তো তুমি তাইলে তোমার ফোন বন্ধ করে রাখছো কেন? তোমার পরিচয়টা গোপন করছো কেন?
আরে বাইরে ফেসবুকে কাউরে কইলি যে বিদেশ থেকে বাংলাদেশে চলে আইব, এটা তো আমি বুঝতে পারি নাই। কই আমাকে মিন্টু তো বিদেশ থাকে, এই যে ফরিদ বিদেশ থাকে, ও ও সাথে সাথে কি বাংলাদেশে আসতে পারে? তো এই মায়াটা যখন চোখের সামনে আইসা পড়ছে, বুঝছো, ওরে দেখা না আমি ডরে গেছি গা, এই জন্য মোবাইল বন্ধ করে ফেলছি।
আমাকে ভয় পেতে হবে কেন?
দেখতেছো না সবাই মিলে আমার সাথে কেমন শুরু করছে, মনে হয় যে বাড়িতে একটা বিরাট চোর ধরা পড়ছে, আমি নিজে একটা চোর।
কিন্তু আমি যে বিয়ে দেখতে এসেছি সেটার কি হবে? বিয়ে কি হবে না?
বিয়া হইব না কেন? আমি কইতাছি বিয়া হইব না কি লিগা? আমি নান্টু ঘটক, বিয়া দেওয়ার ব্যাপারে বিশ বছরের অভিজ্ঞতা আমার। কোন কারে বিয়া দেওয়া লাগবো?
এই ঘটক, একদম কথা বলবা না, থাপ্পড় খাবে কিন্তু।
বিদেশ সেবা, আপনি আমার কোন তো কারে বিয়া করবেন?
দেখছো মতিন ভাইয়ের কাউন্টার দেখছো, মুখের উপর একটা থাপ্পড় মারলো। আরে লোকটা খারাপ, সি
খুব খারাপ। সি দুইবার সিসি।
কয়বার সি?
দুইবার। না, লাল মেয়ের বালা মনে করছিলাম, লাল মেয়ে বালা মানুষ না। সিসি বারে বারে সিসি। আচ্ছা বিদেশি আপা, আপনি কোন তো দেখি বিয়া করবেন কিনা? আমার কাছে ভালো পাত্র আছে, গ্যারান্টি সহকারে আমি বিয়া দিই।
লাইলা, তুমি একটা থাপ্পড় মারো।
আমি বুঝলাম না, আমি বিয়ার কথা কইলে এই বাড়ির মানুষে খালি রাগ করে কি এর লিগা? এই বাড়ির মানুষকে বিয়া শাদী করতো না নাকি? হ্যাঁ সি।
বসো।